টি টোয়েন্টি বিশ্বকাপের পরে ভারতীয় ক্রিকেট দলের কোচের মেয়াদ শেষ হবে রাহুল দ্রাবিড়ের। তার জায়গায় নতুন কোচের সন্ধানে নেমেছে বিসিসিআই। এই নিয়েই শুরু হয়েছে তৎপরতা। সূত্রের খবর, নিউজিল্যান্ডের প্রাক্তন অধিনায়ক স্টিফেন ফ্লেমিং, যিনি এখন আইপিএলে চেন্নাই সুপার কিংসের কোচ, তাকেই প্রথম পছন্দ বিসিসিআই এর। তাকে দ্রাবিড়ের উত্তরসূরি হিসেবে পেতে চাইছে বিসিসিআই। আইপিএলে দু হাজার নয় সাল থেকে চেন্নাইয়ের দায়িত্বে আছেন স্টিফেন ফ্লেমিং। সফলভাবে কোচিং করিয়ে পাঁচবার ট্রফি জিতিয়েছেন দলকে। বিসিসিআই মনে করছে দ্রাবিড়ের জায়গা নেওয়ার জন্য যথেষ্ট যোগ্য তিনি। তাছাড়াও অনেকের ধারণা আগামী দিনে দল তৈরি করার জন্য ফ্লেমিংয়ের থেকে ভালো আর কেউই হতে পারেন না। ভারত দেশের বাইরে যে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলতে গেলে সেক্ষেত্রে ভারতের ম্যাচের সূচি বেশিরভাগ সময় নির্ধারণ করা হয়ে থাকে তাদের দেশের টেলিভিশন দর্শকের কথা মাথায় রেখে। এবার টি টোয়েন্টি বিশ্বকাপেও তাই হচ্ছে। ঠিক হয়েছে, এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত সেমিফাইনালে গেলে এই ম্যাচটি খেলবে গায়ানায়। বিশ্বকাপে গায়ানার ম্যাচটি হবে দ্বিতীয় সেমিফাইনাল। বিশ্বকাপে আইসিসির প্লেয়িং কন্ডিশন দেখে এমনটাই ঠিক হয়েছে। থাইল্যান্ড ওপেনের প্রথম রাউন্ডের ম্যাচে মালয়েশিয়ান জুটি আয়ুব আজারিয়ান এবং তান উই কিংয়ের বিরুদ্ধে সরাসরি জয়লাভ করেছেন ভারতের সাত্ত্বিক চিরাগ জুটি। তারা জিতলেন একুশ তেরো ব্যবধানে। প্রথম রাউন্ডের এই ম্যাচ শেষ করতে শীর্ষ বাছাই এই ভারতীয় জুটি সময় নেন মাত্র চৌত্রিশ মিনিট। সাত্ত্বিক এবং চিরাগ পরের রাউন্ডে চাইনিজ জুহাও নান এবং জেং ওয়াইহানের সাথে খেলবেন। খেলা চলাকালীন মাঠে প্রায় সময় কোনো বিতর্কিত সিদ্ধান্তকে কেন্দ্র করে রেফারিকে অনেক খেলোয়াড় ঘিরে ধরে তর্ক এবং অসম্মান করে। রেফারির দায়িত্ব পালনে যে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, রেফারির দায়িত্ব পালনে তা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আসন্ন ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপে রেফারিকে ঘিরে এরকম অবস্থা যাতে সৃষ্টি না হয় সেজন্য নতুন নিয়ম আনছে উয়েফা। ঠিক হয়েছে, ম্যাচ চলাকালীন কোনো বিষয় নিয়ে বিতর্ক দেখা দিলে সে ব্যাপারে রেফারির সঙ্গে কথা বলতে পারবেন কেবল দলের অধিনায়ক। বিষয়টি মঙ্গলবার এক খোলা চিঠিতে জানিয়েছেন উয়েফার রেফারি পর্ষদের পরিচালক রবের্তো রসেত্তি। চিঠিতে এটাও জানানো হয়েছে, যদি অন্য কোনো খেলোয়াড় অসম্মান দেখিয়ে বা ভিন্ন মত পোষণ করে রেফারির সঙ্গে কথা বলতে চায়, তাহলে সেই খেলোয়াড়কে হলুদ কার্ড দেখানো যাবে। বড় স্বস্তি পেলেন নেপালের অভিজ্ঞ লেগ স্পিনার সন্দীপ লামিছানে।
নাবালিকাকে ধর্ষণের মামলায় লামিছানেকে বেকসুর মুক্তি দিয়েছেন পাটান হাইকোর্ট। এবার তার টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার পথ পরিষ্কার হলো। ভারতীয় ফুটবলে একটি যুগের পরিসমাপ্তি। অবসর নিতে চলেছেন সুনীল ছেত্রী। সেই অবসর হতে চলেছে কলকাতাতেই। আগামী ছয় জুন যুবভারতী স্টেডিয়ামে কুয়েতের বিরুদ্ধে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচ রয়েছে ভারতের। সেই ম্যাচেই দেশের জার্সি গায়ে সুনীলের শেষ ম্যাচ। বৃহস্পতিবার একটি ভিডিও বার্তায় এই কথাই তিনি জানিয়েছেন। আইপিএলে পাঞ্জাব কিংস ছেড়ে দক্ষিণ আফ্রিকায় ফিরে গেলেন কাগিসো রাবাদা। আঠাশ বছর বয়সী এই পেসার ছোটখাটো চোটে ভুগছিলেন বলে জানিয়েছেন cricket South Africa. T twenty বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বোলিং বিভাগে নেতৃত্ব দেওয়ার কথা আছে রাবাদার। তবে বিশ্বকাপে তার অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা নেই বলেও জানিয়েছে সিএসএ।